দ্রুত বীর্যপাত এটা খুবই সাধারণ একটা সমস্যা, কিন্তু এটা নিয়ে ভুল ধারণারও কিন্তু কোনো শেষ নেই। চলুন আজ আমরা এমন কিছু মারাত্মক ভুল নিয়ে কথা বলি, যেগুলো যদি না থামানো হয় তাহলে কোনো চিকিৎসাই কিন্তু স্থায়ীভাবে কাজ করে না। অনেকেই ভাবেন একটা ওষুধই বুঝি সব কিছুর সমাধান, কিন্তু আজকের আলোচনায় আমরা দেখব কেন এই ধারণাটা শুধু ভুলই না, বরং বলা যেতে পারে বেশ ক্ষতিকর। তাই একটা স্থায়ী সমাধানের জন্য এর মূল কারণগুলো বোঝাটা খুব জরুরি। এমন কিছু সাধারণ ভুল যেগুলো হয়তো আমরা অনেকেই নিজের অজান্তেই করে চলেছি, আর যার ফলে কোনো চিকিৎসাই ঠিকমতো কাজ করতে পারছে না। প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় ভুলটা হল পর্নোগ্রাফিতে যা দেখানো হয় সেটাকেই বাস্তবতার মাপকাঠি হিসেবে ধরে নেয়া। এই যে দেখুন, স্ক্রিনে ব্যাপারটা একদম পরিষ্কার। পর্ন কিন্তু কোনো ডাক্তারি নির্দেশিকা না, ওটা পুরোপুরি স্ক্রিপ্টেড, বিনোদনের জন্য বানানো। যখনই কেউ এটাকে বাস্তবতার সাথে মেলাতে যান, তখনই মাথায় একটা ভয় ঢুকে যায়, আর এই ভয় থেকেই অ্যাংজাইটি বা দুশ্চিন্তা তৈরি হয়, যা দ্রুত বীর্যপাতের সমস্যাকে কমানোর বদলে আরও বাড়িয়ে তোলে। আচ্ছা, এবার আসি দ্বিতীয় ভুলে, যেটা অনেকেই কিন্তু খুব ভালো উদ্দেশ্য নিয়ে করে থাকেন, মানে প্র্যাকটিস হিসেবে। হ্যাঁ, এই ধারণাটা খুব প্রচলিত যে বেশি বেশি হস্তমৈথুন করলে হয়তো কন্ট্রোল বাড়বে, মানে এটা এক ধরনের প্র্যাকটিস। কিন্তু বাস্তবে কি হয় দেখুন তো এই ধাপগুলো, ব্যাপারটা আসলে উল্টো হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুনের ফলে পেনিসের স্নায়ুগুলো আরও বেশি সংবেদনশীল বা সেন্সিটিভ হয়ে পড়ে। ঠিক যেমন একটা ফায়ার অ্যালার্ম সামান্য ধোঁয়াতেই কান ফাটানো আওয়াজ শুরু করে দেয়, ফলে সামান্য উত্তেজনায় খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। মানে যেটাকে অনুশীলন ভাবা হচ্ছে সেটা আসলে সমস্যাটাকে আরও জটিল করে তুলছে। আচ্ছা, এবার ৩ নম্বর ভুলটা নিয়ে কথা বলা যাক, আর এটা এমন একটা ভুল যা আমাদের ধৈর্যের সাথে সরাসরি জড়িত। এইটা অনেকেই করেন। একটা ওষুধ শুরু করলেন, কয়েকদিন দেখলেন আরে কাজ হচ্ছে না, ব্যাস অধৈর্য হয়ে আরেকটা শুরু করলেন। এই যে ঘন ঘন ওষুধ বদলানো, এটা একটা বিরাট ভুল। এর ফলে কি হয় জানেন? শরীর বেচারা কোনো একটা ওষুধের সাথে মানিয়ে নেওয়ার সুযোগই পায় না, সে কনফিউজড হয়ে যায়, নার্ভাস সিস্টেমটাই গণ্ডগোল হয়ে যায়। আর এতে করেই একটা ছোটখাটো সাময়িক সমস্যাও কিন্তু ধীরে ধীরে দীর্ঘস্থায়ী একটা সমস্যায় পরিণত হতে পারে। তাই এই চিকিৎসায় ধৈর্য ধরাটা কিন্তু ভীষণ জরুরি। এবার যে ভুলটার কথা বলবো সেটার শিকড় কিন্তু শরীরের চেয়েও আমাদের মনে অনেক বেশি গভীর। হ্যাঁ, পারফরমেন্স অ্যাংজাইটি, মানে ভালো পারফর্ম করার জন্য যে অনেক মানসিক চাপ নেওয়া হয় সেটাই। মাথার মধ্যে তখন খালি ঘুরতে থাকে, সঙ্গী কি ভাববে, আমি কি দুর্বল। আর জানেন সমস্যাটা কোথায়? এই চিন্তাগুলোই কিন্তু ব্রেনকে সিগন্যাল পাঠায় যে তাড়াতাড়ি শেষ করতে হবে। মিলন শুরু হওয়ার আগেই মস্তিষ্ক যেন একটা সিদ্ধান্ত নিয়ে বসে থাকে। ফলে যত বেশি চাপ নেওয়া হয়, সময়টাও তত কমে আসে। এবং সবশেষে ৫ নম্বর ভুল। এই ডিজিটাল যুগে এটা হয়তো আমাদের সবচেয়ে বড় ভুলগুলোর একটা।
YouTube বা গুগলে সার্চ করে নিজে নিজে চিকিৎসা শুরু করাটা, এটা অনেকটা চোখ বেঁধে গোলক ধাঁধায় ঢোকার মতো। এটা একটা বিরাট ঝুঁকি। এই চার্টটা একবার দেখুন, কারণগুলো কত রকমের হতে পারে। কারো হয়তো সমস্যাটা মানসিক চাপের জন্যে, কারো স্নায়ুর সংবেদনশীলতার জন্য, আবার কারো ক্ষেত্রে হরমোন বা শারীরিক দুর্বলতাও দায়ী হতে পারে। এখন বুঝলেন তো ইন্টারনেটে পাওয়া একটা সবার জন্য একই সমাধান কেন কাজ করবে না? উল্টো ভুল চিকিৎসায় হিতে বিপরীত হতে পারে। তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল কথাটা হলো, একটা সত্যিকারের সমাধানের জন্য আমাদের চিন্তাভাবনাটা বদলাতে হবে। কুইক ফিক্স বা চটজলদি সমাধানের আশা ছেড়ে একটা সঠিক কৌশলের দিকে এগোতে হবে। সুতরাং আমাদের প্রথম যে জিনিসটা মাথায় গেঁথে নিতে হবে তা হল, দ্রুত বীর্যপাত কোনো সাধারণ অসুখ নয় যে একটা ওষুধ খেলেই সেরে যাবে। এটা আসলে অভ্যাস, ভয় আর অনেকগুলো ভুল ধারণার সাথে জড়িয়ে থাকা একটা জটিল সমস্যা। আর তাই এর সমাধানও একমাত্রিক হলে চলবে না। আর সেই সমাধানের পথে এগোনোর প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপটা কি? সেটা হলো, এতক্ষণ আমরা যে ৫টা ভুলের কথা বললাম সেগুলো করা আজই বন্ধ করতে হবে। যে কোনো চিকিৎসার শুরুর আগে এই অভ্যাসগুলো ছাড়াটা মাস্ট। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। কিন্তু একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না? যেহেতু কারণগুলো এত ভিন্ন, তাহলে এর প্রকারভেদও তো নিশ্চয়ই আছে। হ্যাঁ, আছে। আমাদের পরের আলোচনায় আমরা এই সমস্যার তিনটি আলাদা প্রকার এবং প্রত্যেকটার জন্য কোনটা সবচেয়ে কার্যকর চিকিৎসা পদ্ধতি সেইটা নিয়ে একদম বিস্তারিতভাবে কথা বলবো।